তুমি আর কি কি খাবো বলো?
আমি আমি চকলেট, ক্যাডবেরি
হুম হুম
আর ললিপপ।
ললিপপ। ওগুলা খাইলে পেটে কি হয় বলো তো? কৃমি, তাই না?
চকলেট খাবো।
চকলেট খাবে?
বেশি চকলেট খাইতে নেই।
হ্যাঁ, চকলেট, বেশি চকলেট খেলে কি হয় বলো তো?
দাঁতে পড়তা হয়,
দাঁতে পোকা হয়, ঠিক?
নয়।
হ্যাঁ হ্যাঁ, কৃমি হয়। শুনছো? তোমার কৃমি হয়?
আমি আমি অনেকগুলো চকলেট খাবো।
মা? আচ্ছা, তোমার তুমি কটা চকলেট খাবে? কটা কটা চকলেট খাবো? কটা চকলেট খাবে বলো?
আমি বাচ্চা চকলেট খাবো।
পাঁচটা? তাহলে তোমাকে দেওয়া যাবে না।
আমি ষোলোটা।
তুমি কটা?
ষোলোটা।
ইয়ে বাবা, Piku Piku কটা বলো? Piku মুখে আঙুল কেন? মুখে আঙুল দিতে নেই।
আমি দুটা।
তুমি দুটো খাবে?
আমি ষোলোটা।
বাহ। তিথি বলো, তিথি কটা?
তুমি আমার লালে যাবে তো? হ্যাঁ যাবো।
তুমি আমাদের বাড়ি যাবে তো?
তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি খাবো। সোমবার দিতে তাড়াতাড়ি দেবো। আরে
না, তুমি আমাদের বাড়ি যাবে। বলো। ও সন্দীপ্তা।
আমার আমার
কে? দিশামাসি বাড়িতেই আছে, তাই না? তুমি দুত্তু, আমানে ভালো। তুমি খুব দুত্তু, তুমি দুত্তু পাখি, তুমি ছোনা পাখি। হাই বলে দাও। Thank you. মুখটা তুলে thank Yuta বলো শুনি।
চোখ তুলে দেখো না কেটেছে, নতুন করে আবার বেছে বেটেছে, তুলে নিয়ে আমার ভালোবাসেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে গানটা করো কই শুনি।
চোখ তুলে দেখো আমার ঠোঁটটা, চোখ তুলে দেখো না কে এসেছে।
কি হলো, কাশি কেন?
বাবু বলি,
বলো ও বনু,
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বেতনে বেঁধেছে, তুলে নিয়ে তারপর আমার ভালোবেসে ঠাঙ্গরে মাঠে।
আমার ওই ফোনের কভারটা দিয়ে যাও। দাও দাও দাও।
তুলে নিয়ে আমার ভালো হয়েছে।
দুষ্টু সন্দীপ্তা, দুষ্টু সন্দীপ্তা, দুষ্টু সন্দীপ্তা। নাও।
আমি দাঁড়াই বাবা,
না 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 না, দেব না, দেব না, দেব না।
আমি দেবো।
ছাড়ো তুমি, ছাড়ো।
আমি নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে নেবো। এই ধরো সন্দীপ্তাকে, ধরো সন্দীপ্তাকে, ধরো সন্দীপ্তাকে, ধরো,
দাঁড়া যাই।
ধরে আনো, ধরে আনছো। দাঁড়াও, ওটা কুড়িয়ে আনো, তারপর সন্দীপটাকে আমি ধরছি, দাঁড়াও। কি ব্যাপার বলো বলো বলো, এইদিকে আসো।
এই আরে অতিথি ফোনের তিথি
না দেব না, দেব না, দেব না, দেব না, না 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 না। দাদা
আমি দেবো নি, আমি দেবো নি।
দাঁড়াও।
আমি ফটো তুলবো।
অতিথি, হাই।
হাসো একটু, হাসো
ওই দেখো
হাসো একটু, হাসতে হবে, একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
কি হলো?
বাদাম মামা,
চাঁদ মামা, ওই তো চাঁদ মামা।
আইসো আইসো না, কপালে টুক দিয়ে যাও।
ওই দেখো মামা, ওই
হুম, কাই গো?
এরোপ্লেন,
ওই তো, ওই তো,
ও আচ্ছা, ও কচি কচি এলিফ্যান্ট প্রচুর হলো রে তো,
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, এই তো,
ওই পড়ে যাবো।
অনেক এলিফ্যান্ট উড়ে রে।
এই তো, পাখি, ওই তো, ওই তো,
মানে এটি গন্ডগোল হয়ে যাবে, ওই জন্য একদিকটায় বাবা আরেকদিকে
পাখি। ও আচ্ছা, এই পোকাগুলোকে কটা এরোপ্লেন উড়ে রে।
মা বলি,
মানে এখানটায় প্লেন গুলার নামবে সকল লোক।
ওই মা বাতি না।
বেন্দুকে কাটে ওই আমার মা ছিল।
যখন বলাইলে আমার মনে তখন বলালে, বৃষ্টি যখন বলালে আমার মনে তখন বলালে।
মনে পড়বে আবার সপ্তাহে আমার সবাই
গাড়ি গাড়িতে যা, গাড়িটা চালাবো।
পড়ে যাব।
এই পিপু লাস্টার কি আছে?
আমি হাঁটি দি না, আমি হাঁটি দি।
না, একটা সুন্দর করে গল্প সুন্দর করে গল্প জানো তো, বাস করে টেনশন হয়েছে।
হুম হুম বলো পিকু, কি বলতে চাইছো বলো।
তুমি কি বলতে চাইছো তো? সন্দীপটা কি বলতে চাইছো? ও সন্দীপা,
এইদিকে চলে আসো সন্দীপ্তা,
সন্দীপা এদিকে আইসা, এদি ভিতরটা দেখাই না দিতে দিদি
চলে আসো।
সন্দীপা দিতে দিরা
পিকু কি হলো, মন খারাপ কেন?
ওটি তাই তালো তুতুটা।
এই রাস্তায় ওখানে না, রাস্তার উপরে উঠো। ও
আমি দূরে দেবো যাইছি
কি করবো?
চকলেট। তুইও হাঁটতে পাইছু?
হাই বলো, বলো high।
Hi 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 hello hello hi hello.